নতুন একটা সকাল, নতুন একটা দিনে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা মাই এসডি লাইফস্টাইলে। আমি হলাম সোমা। তো চলো আজকে ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিলাম, কেমন লাগলো বলো। তো আজকে আর সকাল থেকে শুরু করিনি ভিডিওটা, আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এদিকে আমি মুগ ডাল ভাজা করে নিলাম, মানে মুগ ডাল রান্না করব আর তার সঙ্গে একটু কচু শাক করব। আর আজকে হলো আমাদের নিরামিষ, যেহেতু কালকে Janmashtami রয়েছে ওর জন্য আজকে নিরামিষ করব। এবছরে ফার্স্ট টাইম আমরা Janmashtami করব, কারণ এবছর গোপুসোনা আমাদের বাড়ি ফার্স্ট এসছে, তো ফার্স্ট টাইম Janmashtami হবে, কোনো আইডিয়া নেই। তবে চেষ্টা করছি সবার থেকে শুনে শুনে, শাশুড়ি মায়ের থেকে শুনে বা সবার থেকে শুনে শুনে চেষ্টা করছি। তো নিরামিষ করবো বলে নিরামিষের মশলার কৌটোগুলো ধুয়ে নিলাম, আর ধুয়ে একবারে গুছিয়ে রেখে দিলাম। মানে আমাদের সত্যি কথা বলতে নিরামিষের কোনো সেরকম মশলাপাতি জিনিসপত্র নেই, তবে ভেবেছি এবার থেকে নিরামিষের সমস্ত কিছু আলাদা করব। তো একবারে ফ্রিজটাও মুছে নিলাম, আর যে সবজির তাকটা দেখছো এটাও আমি একবারে মুছে নিলাম। আর পেঁয়াজ রসুন সব আলাদা করে রেখে দিলাম, আর নিরামিষগুলো মানে যেগুলো ধুয়ে মুছে নিচ্ছি সেগুলোও কিন্তু আলাদা করে রাখবো। আর ওইদিকে গ্যাসে আমি ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে আমি কচু শাকটা বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু আগেই হয়ে গেছে। আজকে কি হয়েছে জানো, আজকে ভাতে জল কম হয়ে গেছে। মানে আমি ভাত বসিয়ে ভিডিও এডিট করছিলাম, আমি ভুলেই গেছি। তারপরে জানো তো ভাতটা নিচের থেকে একটু লেগে লেগে মতো গেছিলো, তো অতটা অসুবিধা হয়নি, মা ভাগ্যিস খেয়াল করেছিল, তবুও আমি দেখিনি, কিন্তু আমার মানে শাশুড়ি মা দেখেছে, দেখে পরে আমাকে বলছে আজকে ভাত এই এই হয়েছে। তো আমি তো ভয় পাচ্ছিলাম খাওয়ার সময় কি হবে, ভাত যদি পোড়া বা লাগা গন্ধ লাগে না একদম খাওয়া যায় না, তাই না? তো দেখলাম যে না কোনো অসুবিধা হয়নি, মানে হালকা একটু লেগে গেছিলো, কোনো প্রবলেম হয়নি, কেউ কিছু বলেও নি বা এমনি গন্ধটাও বেরোয়নি। তো দেখো একবারে ফ্রিজটাও আমি মুছে নিলাম, নিয়ে এই যে যেটা দিয়ে মুছলাম এই কাপড়টা আমি একবারে একটু সাবান দিয়ে ধুয়ে রেখে দেবো।
তো বন্ধুরা আমার রান্না রেডি হয়ে গেছে। আজকে বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না রান্না, আর শেয়ার করারও চেষ্টা করলাম না, কারণ আমার ভিডিও এডিটিং বাকি ছিল, তারপরে ভিডিও পোস্ট করতে বাকি ছিল। তো এইসবগুলো করতে করতে রান্না করতে করতেই আমার সময় চলে গেছে। এখন ওই একটা দশ পনেরো মতো বাজে। আর চলো কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে কচু শাক, যেহেতু আজকে সব নিরামিষ। এখানে রয়েছে চাল কুমড়ো ঘন্ট দুধ দিয়ে করেছি, আর এখানে রয়েছে মুগের ডাল, ঠিক আছে।
এই হলো আজকে রান্না আমাদের। এইদিকে দেখো, এদিকে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আর এইদিকে আমি কেবল এই কি বলবো এটা মুছতে যাচ্ছিলাম ওভেনটা, আর তখনই সোনা ডাকলো, চলে গেছিলাম। তো এখন এই ওভেনটা পরিষ্কার করব, রান্নার জায়গাটা এখানটা পরিষ্কার করব, করে নিয়ে এই যে বাসন জমে আছে বাসনগুলো ধোবো, ধুয়ে স্নান করব। স্নান করে সকাল সকাল খাওয়া দাওয়া করে নেব। আজকে হলো সানডে, আমার সোনা পাপার বিকালে ড্রয়িং আছে, আর আমি আর তোমাদের দাদাভাই চলে যাব হচ্ছে পুজোর বাজার করতে, ঠিক আছে? এই হলো প্ল্যানিং। চলো দেখা যাক কতটা কি করতে পারি না পারি। জলও শেষ। রান্নাঘরের অবস্থা দেখবা, দেখো সবজি কেটে তাড়াহুড়ো করে সবজি কেটে ফেলিনি, তাড়াহুড়ো করে কি করব, রান্না করতে বসাতে লেট হয়ে গেছে, ঠিক আছে? চলো করে নিই। খাওয়া দাওয়া করতে বসে গেছি, স্নান করে এসে অনেকক্ষণ ধরে ফোন দেখছিলাম, একটু ফোনে কথা বললাম। দেখো নাইটিটা ওখানে রেখেছি। তারপরে তোমাদের দাদা ভাই আর আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। নিরামিষ, নিরামিষ কেমন খাবে আজকে? First class. First class, কিছু করার নেই এখন। তো তিনটে বাজে, চলো খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হবো। একদম খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়ে তারপর আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো ফার্স্টে একটা শাড়ি পরেছিলাম, ওই যে লাল যে শাড়িটা দেখছো জামদানি, এই শাড়িটা পরেছিলাম। হঠাৎ করে আমার এত মাথা ঘুরে শরীরটা অস্বস্তি করে, আমি আবার শাড়িটা খুলে মানে চেঞ্জ করে কুর্তিটা পরে নিলাম। প্রেশার একদম লো হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি করে এসে একটু নুন চিনি জল করে দিল, মানে শরবত বানিয়ে দিল, সেটা আমি খেলাম। খেয়ে আস্তে আস্তে শরীরটা ঠিক হলো। আর এইদিকে দেখো গতকাল সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা আমি আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই একটু লিস্ট করে রেখেছিলাম, পুজোর লিস্ট। নাহলে কি হয় বলো তো, যখনই বাজার করতে যাই না, এটা নিতে গিয়ে ওটা নিই না, ওটা নিতে গিয়ে এটা ভুলে যাই, তো এরকম হয়। ওর জন্য একবারে যদি লিস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু মানে সব একবারে আনা হয়। না হলে তোমাদের দাদাভাইকে যদি বারে বারে বলা হয় না বাজারের কথা, ভীষণ রেগে যায়। আর বারে বারে বাজারে যেতে তো অসুবিধা হয়ই, তাই না? তো ওর জন্য তোমাদের দাদাভাই বললো আজকে লিস্ট করে রাখো, কালকে তুমি আর করতেও পারবে না, কারণ দুপুরে রান্না বান্না আছে, আরও সংসারের যে কাজ বাজ রয়েছে হবে না, কিন্তু তুমি রাত্রে নিরিবিলি করে রাখো, তাহলে কালকে বাজার করতে গিয়ে কোনো অসুবিধা হবে না। তবুও ভুলে গেছি, কয়েকটা জিনিস কয়েকটা নিয়েছি আর কয়েকটা ভুলে গেছি। তো চলো বেরিয়ে পড়ি।
বৃষ্টি পড়ছে, আমাদের দিকে বৃষ্টি হচ্ছে না, এই সাইডটা দেখছি বৃষ্টি, কিন্তু আকাশে যা মেঘ, মনে হচ্ছে আমাদের আজকে ভিজে ভিজে বাজার করতে হবে, তাই তো? দেখো অর্ধেক রাস্তা এসে এখন দাঁড়িয়ে আছি, জোর বৃষ্টি নেমে গেছে।
কি মেঘ আকাশে, কতক্ষণ দাঁড়াতে হবে তার ঠিক নেই। হাবড়া পর্যন্ত পুরো যেতে পারলে তাহলে একটা ছাতাও কিনে নিতে পারতাম, তাই তো? পুরো যেতে পারলে একটা ছাতাও কিনে নিতে পারতাম, যেতে পারিনি। এই যা মানে মেঘে বর্ষাকালের বৃষ্টি সহজে থামবে না। এই যে এই পালক, এই পালক, হ্যাঁ দাম বেশি। এটা একশো টাকা নেন, বলে একশো টাকা নেন, একশো টাকা নেন এটা। এই যে এইটা, আপনি তো একশো তিরিশ টাকাই বললেন, তাহলে একশো দশ টাকা দিচ্ছি। বড় সাইজ দেখে নাও, বড় সাইজ দেখে নাও। হুম, আর ফুল দেন, ফুল ফুল দেন। চলে এসেছি বাড়িতে। বাপরে বাপ, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট। এখন আবার একটা বার্থডে নিমন্ত্রণ রয়েছে, ইচ্ছা করছে না যেতে, ভালোই লাগছে না শরীরটা। আর একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো, ওই পার্সের মধ্যে রয়েছে, দাঁড়াও। ট্যান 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 ট্যান। ধর মানব একটা, তুই তোর হাতে দিলেও আর থাকবে না, সর সর সর। বালিশটা এখানে এলো কি করে?
আমার গোপু সোনার জন্য এনেছি অনেক ভালোবেসে। কি হতে পারে বলো? এই দেখো, এই বাবা উড়ে গেল হাওয়ায়। এটা করে রাখো, সাইডে পার্স দিয়ে রাখো, সরো সরো। এই দেখো সোনার টিপ, কেমন হয়েছে জানিও। এই দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো। কালকে Janmashtami, তাই গোপুসোনাকে গিফট করব সেরকম সেটা না, অ্যাকচুয়ালি মানসিক ছিল, তো একটা মানসিক করেছিলাম, তো সেটা আমার পূর্ণ হয়েছে। তো ওর জন্য গোপুসোনাকে আমি সোনার টিপ পরাবো কালকে, ঠিক আছে? হুম, চলো।
মানে তোর পাপা আজকে কি করেছে জানিস? সিঙ্গারার দোকানে যে ওই চাটনিটা ভালো লাগে বলে ওই জন্য সিঙ্গারা দু জায়গায় দিতে বলেছে, তাই তো? দু জায়গায় না তিন জায়গায়?
প্রথমে বারণ করেছে দেবে না, বসে খেলে দেবো। তারপরে দোকানের মালিকের সাথে গিয়ে ঝামেলা করলাম, এ কী কথা, আর নেবো না।
চাটনির জন্য।
হ্যাঁ।
তো ছটা মতো সিঙ্গারা নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই খাবে দুটো, মনা খাবে দুটো, চারটে, আর আমি একটা, আমার শাশুড়ি মা একটা, আর আমার শ্বশুরমশাই সিঙ্গারা খায় না, তার সঙ্গে চাটনি। আর দেখো ব্যাক ক্যামেরায় শ্যুট করলে আমাকে কি বাজে লাগে দেখতে। আমার ফোনের ব্যাক ক্যামেরাটা এত খারাপ না কি বলবো, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একদমই ভালো লাগে না, মুখ মানে বেঁকে একদিকে চলে যায় এরকম একটা ব্যাপার। তো আমি ব্যাক ক্যামেরায় একদম শ্যুট করতে চাই না, তবুও যখন কেউ ক্যামেরা ধরে দেয় তখন তো ব্যাক ক্যামেরাই করতে হয়, তাই না? তো দেখো এই সিঙ্গারাটা মানে স্পেশালিস্ট বলতে পারো, এত টেস্টি না, মানে সেই মানে তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, বলে বোঝাতে পারবো না, এত টেস্টি, এত ভালো লাগে। আর চাটনিটা এত কম দিয়েছে, এত কমে মানে আমাদের কি হয় বলো তো, তবুও সে কোনো রকমভাবে খেলাম।
আজকে না প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু লাইভ করতে বসলাম, দশ মিনিট মতো ছিলাম, তারপরে এন্ড করে দিলাম, একদম তাকাতে পারছি না। তারপরে তোমাদের দাদাভাই বকাবকি করছে, বলছে কালকে সকাল সকাল উঠতে হবে, তুমি আজকে লাইভ করা তোমার কি দরকার আছে বলো, সকাল সকাল খাওয়া দাওয়া করে সকাল সকাল ঘুমিয়ে পড়ো, যেহেতু কালকে ঘুমানো না। ও মা, মা, ও মা, কি জানি কোথায়, মাকে বলবো তাড়াতাড়ি খেয়ে নিতে, খেয়ে শুয়ে পড়তে। কেন বলো তো, শুয়ে পড়তে না, তাড়াতাড়ি যদি মা খেয়ে দিয়ে নেয়, সবাই খেয়ে দিয়ে নিই, তাহলে খাওয়ার পরে যে বাসনগুলো না, সেগুলো যদি আমি এখন ধুয়ে রাখতে পারি তাহলে কিন্তু সকালবেলায় রান্নাঘরের দিকে আর আসতে লাগবে না, না রান্নাঘর দিয়ে পুজোর কাজ করতে গিয়ে তাহলে হয়ে গেছে, হয়ে যাবে, মানে টাইট হয়ে যাবো, কষ্ট হয়ে যাবে, লেট হয়ে যাবে, আর কি বলবো। মা মনে হয় ছাদে বসে আছে, চলো আগে সোনাকে তো ভাত দিয়ে দিই, তারপরে মাকে ছাদের থেকে ডেকে নিয়ে এসে বলেছি সকাল সকাল খেয়ে নাও, দশটা বাজে এখন। আর তোমাদের দাদাভাই এখন খাবে না, বললো ঢাকা দিয়ে রাখো, আমি রাত্রে খাবো। ওর মাত্র একটা কি দুটো, ওটা নয় সকালবেলা দেওয়া যাবে। ঠিক আছে চলো। সোনা বাবা খাবে দুধ ভাত, আর আমি তো দুপুরের ডাল রয়েছে, তারপরে আর কি রয়েছে, কচু শাক রয়েছে, চাল কুমড়ো ঘন্ট রয়েছে, ওগুলো দিয়েই হয়ে যাবে নিরামিষ খাট খাওয়া তো, তাই না? চলো এই যে এখানটায় দুধ, এই এই যে এখানটায় দুধ জাল দিয়ে রেখে দিয়েছে মা, সন্ধ্যাবেলায় জ্বালিয়েছিল, বাবা খেয়েছে, আর এই দুধটুকু রয়েছে। ঠিক আছে,
আমার ভাত বাড়া হয়ে গেছে, আমার সোনা পাপার ভাত বাড়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের ভাতও বাড়া হয়ে গেছে। তো আর ঘরে রেখে এলাম, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে ভাত বেড়ে রেখে এসে তারপর বাসন ধুয়ে নিচ্ছি। তো ঝটাপট ধুয়ে নেবো। আর এদিকে মাও এসছে, মা ফোনে কথা বলছিল, ওর জন্য আমার কোনো কথা শুনতে পাইনি, আমি ডেকেছি সেটাও শুনতে পাইনি, বাবা ডেকেছে সেগুলোও শুনতে পাইনি। তো আমি মাকে বললাম যে সকালে যদি ভাবি যে আমরা রান্নাঘরের কাজ করব তাহলে কিন্তু পুজোর কাজ আমরা সেরে উঠতে পারবো না, তাহলে একটা কাজ করি, বাসনগুলো আমি ধুয়ে রেখে দিই, তুমি তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাহলে আমি সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মা বলল না, যে কটা বাসন বেসিংয়ে রয়েছে তুমি ধুয়ে নাও, আর তারপরে তোমাদের খাওয়া হয়ে গেলে তোমরা আগে খাও, খেয়ে সেই বাসনগুলো আমাকে দাও, আমি একবারে হাঁড়ি দিয়ে তারপরে বাদবাকি যে বাসনগুলো সেগুলো একবারে ধুয়ে নেব, মানে দুই একটা মতো থাকবে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর তার সঙ্গে রান্নাঘরটাও আমি একটু ধুয়ে রেখে দেবো, আর সকালবেলা জাস্ট একবার মুছে নেব, তাহলেই তো আমাদের রান্নাঘরের কাজ হয়ে গেল, তাই না?
তো আমার বাসন ধোয়া হয়ে গেল, আর শুধু হাঁড়ি আর দু একটা আছে, তো সেগুলো হয়ে যাবে আমার। চলো খেয়ে নি। তুমি খাবা না? খাবা না আর? তো আমি খেয়ে নিই।
আজকের ভিডিওটা একদমই ছোট হবে, চলো এখন শুয়ে পড়বো। এখনো এগারোটা বাজেনি আজকে। কোথায় গেলে তুমি? পৌনে এগারোটা বাজে এখন, না দশটা চল্লিশ হয়েছে। চলো এখন শুয়ে পড়বো, বিছানা তো করাই আছে। থেকে এসে বেড কভার চেঞ্জ করেছি, সাদা বেড কভার পুরো কালো হয়ে গেছিলো, কালো তো না ব্রাউন ব্রাউন কালার এসেছিলো নোংরায়। তো এই বেড কভারটা আলমারি থেকে বার করলাম, করে পেতে নিলাম, ঠিক আছে। এখন বিছানা করে শুয়ে পড়বো। আর ওখানে দুটো শাড়ি রয়েছে, কালকে তুলবো, একটা পরবো একটা তুলবো, ঠিক আছে। এই যে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো সব কালকে গোছাবো। তোমাদের দাদাভাই ভাত খাইনি, ওই যে ঢেকে রেখে দিলাম। ও এখন কি দাঁড়িয়ে সেভিং করছে না কি করছে জানি না। ওইদিকে মা বাসন ধুচ্ছে, দাঁড়াও দেখো, এইদিকে মা বাসন ধুচ্ছে। আমার তো পুরো ধোয়া হয়নি, কোনো চার্জও নেই, ওই জন্য যে কটা আছে মা খাওয়ার পরে ধুয়ে নিচ্ছে। আমি শুয়ে পড়লাম। হুম, বারান্দার দিকেরও লাইট জ্বলছে, গেট আটকানো তো। হুম হুম এই গেটটা আটকানো হয়েছে, এখনো ছাদের দিকের এই গেট খোলা রয়েছে। এটা যখন আমরা শুই রাত্রেবেলা তখনই আটকানো হয়। বারান্দায় ঝুল হয়েছে, আজকে যখন ঠাকুর ঘরে ঝুল ঝাড়লাম তখন যদি বারান্দাটা ঝেড়ে নিতাম ভালো হতো, ভুলে গেছিলাম। অনেকটাই ঝুল হয়েছে বারান্দায়। শুয়ে পড়লাম অবশেষে বিছানায় উঠে শুলাম বিছানা করে। আর আপাতত কোনো কাজ নেই, এখন ঘুমানো কাজ, তারপরে সকালবেলা ফার্স্ট সকালে ওঠা কাজ, পাঁচটার সময় উঠবো কালকে, ঠিক আছে। অনেক দিন পর সকাল পাঁচটায় উঠবো আমি। না না আগের দিন যখন বাপের বাড়ি গেছিলাম তখন উঠেছিলাম পাঁচটার সময়, ঘুমিয়ে আসছিল না, কী করবো, পাঁচটায় উঠে পড়েছি, উঠে গল্প করছিলাম সবার সঙ্গে। আর আমাদের ওখানে সবাই তো অনেক সকাল সকাল উঠে পড়ে, আর এখানে তো কাউকে দেখা যায় না, যে যার ঘরের মধ্যে। তো চলো ঘুমাই, কালকে Janmashtami, কালকে কী কী করবো না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে। আজকের মতো good night, tata, bye bye.